আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বোম্বে সুরাতের ব্রাইডাল কাজের লেহেঙ্গাগুলো দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন এবং এই টাইপের লেহেঙ্গাগুলো আপনার বিয়ের কনেকে পরানোর জন্য নিতে পারেন বা পার্টি প্রোগ্রামে পরানোর জন্য আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, কটসুতার কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। পুরো লেহেঙ্গা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা। লেহেঙ্গাটা কিন্তু মেড করে নিতে হবে আর কি, এটা আনস্টিচ অবস্থায় আছে। আর এটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি।
এটার সাথে আপনার ব্লাউজটা হবে
আর প্যানেলটা কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আমি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্লাউজের হাতাটা দেখিয়ে দিবে, বডিও দেখিয়ে দিবে ভাইয়া, আপনারা দেখতে পারবেন।
এই যে
এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাজটা, এই যে এটা হচ্ছে দুই পাশে হাতার কাজটা, আর এটা হচ্ছে বডিটা দেখেন, এই যে সামনে এবং পিছনে একই রকম কাজ করা, আপনারা দেখতেই পারছেন সামনে পিছনে একই রকম কাজ করা।
ব্যাক ফ্রন্ট সেম।
এবং এটার সাথে ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা চারিপাশে কিন্তু কাজ করা আছে, বর্ডার করা আছে, ওড়নাটা খুব সুন্দর। এই যে দেখেন সাইডে বর্ডার করা আছে, এই যে দেখেন পুরোটাই কিন্তু বর্ডার করা, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার আটশো টাকা, ফিক্সড প্রাইস।
উনিশ হাজার আটশো টাকা ফিক্সড প্রাইস।
জি জি, একবারে ফিক্সড প্রাইস।
গাইস এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে উনিশ হাজার আটশো টাকা। যারা যারা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, জুয়েলারি স্টোনে কাজ করা আর কটসুতার কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন খুব সুন্দর হার্ড can can দেওয়া আছে, খুব প্রচুর ফ্লপি থাকবে। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ভেতরে কিন্তু হার্ড can can থাকবে। সেটার সাথে আর কি কি আছে ভাই আমরা একটু দেখি। এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এগুলো আপনার বিয়ের কনেকে পরানোর জন্য নিতে পারেন বা যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা নিজেরাও পরার জন্য নিতে পারেন, খুব সুন্দর। লেহেঙ্গাটা মেড করে নিতে হবে। এবং এটার সাথে যে ব্লাউজের কাপড়টা আছে সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ব্লাউজটা কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এই যে এটা হচ্ছে হাতার কাজটা, এই যে দুই পাশে হাতায় কাজ করা থাকবে।
হাতা ফুল হাতা দেওয়া আছে। হ্যাঁ,
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো সঙ্গে আসলে নিতে পারবেন। ওড়নাটা দেখেন অনেক বড়, খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনে আর কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বিশ হাজার পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আপনার ডাবল লেয়ার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভিতরে কিন্তু এই একটা পার্ট, তারপর দেখেন এই যে দেখেন এই যে দেখেন আরেকটা পার্ট, টু পার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, টু পার্টের মধ্যে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে আর কি কি আছে একটু দেখি ভাইয়া।
এর সাথে আপনার ব্লাউজটা হবে,
এই যে দেখেন ব্লাউজ পিসের কাপড়টা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু ব্লাউজ পিসের মানে ডিজাইনটা একই রকম থাকবে সামনে পিছনে। আর সাথে কিন্তু এই যে হাতাটা দেওয়া আছে, এই যে দেখেন হাতাটা, এই যে এটা হচ্ছে হাতার কাজটা। আর এখানেও এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাজটা। আর ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা এবং এই যে দেখেন সাইডেও কাজ করা আছে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পনেরো হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলায় আপনারা সতেরো পার সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।